আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো পাঁচমিশালি মাছ নিয়ে আসছে। এখন বাজে রাত এগারোটা, দশটা কি এগারোটা। তো রাতে মাছ নিয়ে আসছে অনেক। তো ঢাকাতে একটা জিনিস সুবিধা, সেটা হচ্ছে সব কিছুই পাওয়া যায়। যেমন গ্রামে কিন্তু পাঁচমিশালি মাছটা পাওয়া যায় না। আমি গ্রামে গিয়েছিলাম, কিন্তু এখানে ঢাকার মতো ওরকম চাষের মাছই পাওয়া যায়, কিন্তু এমনি পাঁচমিশালি মাছটা পাওয়া যায় না। তো আমার খুব পাঁচমিশালি মাছ খেতে ইচ্ছে করলো। তো এই যে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, এখানে যে ট্যাংরা ছিল দুইটা জীবিত অবস্থায়, তো ওদেরকে আমি একটু পানিতে যে পানিতে ছেড়ে দিয়েছি। আমার খুব ভালো লাগলো যে গ্রামে তো আর এরকম এখন আর এরকম দেখা যায় না। আসলে ঢাকাতে টাকা হইলে
এই যে মাছ, মাছগুলো কেটে নিয়েছি, পাঁচমিশালি মাছ, মাছ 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 মাছ। এগুলো ধোয়া হয় নাই, এখন রাতের বেলা কাটাকাটি করছি তো একটু ধুয়ে রেখেছি, পরে ক্লিন করব। তো এখন ভিডিওটা নিলাম এখানে, এই যে পরে ভালো করে ধুয়ে রাখবো। রাতের বেলা মাছগুলো একবারে ফ্রেশ ফ্রেশ এবং তাজা টাটকা মাছ। এই যে এখন ভালো করে ধুই নাই, ভালো লাগে না রাত্রিবেলা, পরে ধুবো ভালো করে। আচ্ছা।